একদিন এক টুনটুনি বনে উড়তে উড়তে পানি খুঁজছিল। অনেক খুঁজে একটা ছোট্ট ঝর্ণা পেল। সে তৃষ্ণা মেটাচ্ছিল, এমন সময় পেছনে থেকে গর্জন শুনতে পেল, ঘর রর, আমি বাঘ, তোকে আজ আমি খাবো। টুনটুনি ভয় পেলেও বুদ্ধি হারালো না। সে ভাবল, বাঁচতে হলে চালাকি করতে হবে। সে বলল, বাঘ মামা, আমাকে খেয়ে আপনি কি পাবেন? আমি তো হাড় চামড়া। তার চেয়ে একটা দারুণ খবর দিই। বাঘ বলল, কি খবর? টুনটুনি বলল, এই বনের পাশেই এক বড়সড় গরুর পাল এসেছে, খুবই মোটা তাজা। আপনি যদি এখনই যান, তাহলে সহজেই এক গরু পেয়ে যাবেন। বাঘের মুখে জল এসে গেল। সে বলল, ঠিক আছে, আমি যাচ্ছি। তুই কিন্তু মিথ্যা বলবি না যেন। টুনটুনি মুচকি হেসে বলল, একদম সত্যি, আপনি চলে যান। বাঘ চলে গেল, আর টুনটুনি হাওয়ায় ভেসে উঠল। সে উড়ে গিয়ে একটা গাছের ডালে বসে বলল, এই জন্যই বলে, ছোট বলে কাউকে তুচ্ছ ভাবা উচিত নয়। এদিকে বাঘ গরুর পাল খুঁজে পায় না, আবার ফিরে আসে। দেখে টুনটুনি গাছে বসে গান গাইছে। বাঘ রেগে গিয়ে বলল, তুই আমাকে বোকা বানাইছিস। টুনটুনি হেসে বলল, বোকা তো আপনি নিজেই হয়েছেন, আমি তো শুধু কথায় কৌশল করেছি। বাঘ এবার লজ্জা পেয়ে বলল, তুই খুব বুদ্ধিমান, আমি আর তোকে খেতে আসব না। এরপর থেকে বাঘ মামা আর কখনো টুনটুনিকে বিরক্ত করে না, আর টুনটুনি তার বুদ্ধির জন্য বনে বিখ্যাত হয়ে যায়। এই গল্পে শিশুরা শিখতে পারে কিভাবে সাহস ও বুদ্ধি দিয়ে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।